নবম শ্রেণীর ভূগোল তৃতীয় পর্বে আমরা জানব পৃথিবীর অভিগত গোলক আকৃতি তার প্রমাণ। তাহলে প্রথমে অভিগত গোলক আকৃতি কাকে বলে? তাহলে যে গোলকের পূর্ব পশ্চিমটা স্ফীত এবং উত্তর দক্ষিণটা চ্যাপ্টা, সেই গোলককে বলা হবে অভিগত গোলক। তাহলে এই যে অভিগত গোলক, পৃথিবী পৃষ্ঠের ভিন্ন মাধ্যাকর্ষণ শক্তি, উত্তর দক্ষিণে চ্যাপ্টা, পূর্ব পশ্চিমে স্ফীত, এইরূপ গোলক আকৃতি এক কথা বলা হবে পৃথিবী, তাকেই আমরা কি বলছি? অভিগত গোলক। তাহলে এইরূপ আকৃতি হলে তখন তাকে বলা হবে অভিগত গোলক। এবার অভিগত গোলক যে পৃথিবী উত্তর দক্ষিণে চ্যাপ্টা, পূর্ব পশ্চিমে স্ফীত, সেইটা কতগুলো প্রমাণ, কি কীভাবে প্রমাণ করবে? ফার্স্ট দেখো, নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য। নিরক্ষীয় ব্যাস আর মেরু ব্যাসের পার্থক্য আমরা জানি পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হচ্ছে 12,757 কিমি, বুঝছি? আর মেরু ব্যাস হচ্ছে 12,714 কিমি। দেখো দুটোর মধ্যে পার্থক্য কত কিলোমিটার? 43 কিমি। তাহলে আমরা বলতে পারি পূর্ব পশ্চিমে বেশি আর উত্তর দক্ষিণে চ্যাপ্টা। কত কিলোমিটার বেশি? 43 কিলোমিটার। তাহলে এর দ্বারা বলা যায় পৃথিবীর আকার হচ্ছে অভিগত গোলক। দুই, নিরক্ষীয় ও মেরু পরিধির পার্থক্য। নিরক্ষীয় ও মেরু পরিধির পার্থক্য। তাহলে নিরক্ষরেখার যে পরিধি, নিরক্ষরেখার পরিধি হচ্ছে 40,093 কিমি আর মেরু পরিধি হচ্ছে 39958 কিমি। এবার দুটোর মধ্যে যদি পার্থক্য করি, দুটোর পার্থক্য হচ্ছে কত? 135 কিলোমিটার। দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে তাহলে 135 কিলোমিটার। তাহলে নিরক্ষীয় পরিধি 40,093 কিমি আর মেরু পরিধি হচ্ছে 39958 কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি পৃথিবীর পরিধি 135 কিলোমিটার নিরক্ষীয় অঞ্চলে বেশি হওয়ার জন্য হচ্ছে পৃথিবী অভিগত গোলক। তারপর হচ্ছে জ্যা রিচারের পরীক্ষা। জ্যা রিচার হচ্ছে ঘড়ির সময়ের ভিন্নতা। ঘড়ির সময়ের ভিন্নতা কি? দেখো সালটা 1671 সালে ফরাসি জ্যোতির্বিদ জ্যা রিচার দুটো স্থান দেখো, কেইন দ্বীপ 5 ডিগ্রি উত্তর আর হচ্ছে প্যারিস 48 ডিগ্রি 30 মিনিট উত্তর, দুটো স্থানের মধ্যে। আমরা কি জানি পৃথিবীর ওপরে যে অভিকর্ষজ বল আছে, অভিকর্ষজ বল নিরক্ষরেখার কাছে অবস্থিত, মানে পৃথিবীর কেন্দ্র থেকে যে স্থান যত দূরে অবস্থিত সেখানে অভিকর্ষজ বলের মান কী হবে? কম হবে। আর পৃথিবীর কেন্দ্রের কাছে অবস্থিত হলে অভিকর্ষজ বলের মান কী হবে? বেশি হবে। জ্যা রিচার, এই যে কেইন দ্বীপের যে জ্যা রিচার তিনি পরীক্ষা করেছিলেন দোলন ঘড়ির মাধ্যমে, দেখলেন 24 ঘন্টার মধ্যে সঠিক সময় প্যারিসে দিচ্ছে, প্যারিসে যেই সময় দিচ্ছে কেন 5 ডিগ্রি উত্তরে তার তুলনায় 2.5 মিনিট পিছিয়ে আছে। পেন্ডুলাম দোলকের ঘড়ি সময় নির্ণয় করে দোলনের হার ও মাধ্যাকর্ষণ শক্তির ওপরে। নিরক্ষীয় 5 ডিগ্রি উত্তর নিরক্ষীয় অঞ্চলের কাছে অবস্থিত, সুতরাং ওখানে মাধ্যাকর্ষণ বলের প্রভাব ওই দোলকের ঘড়ির ওপরে, পেন্ডুলামের ওপরে অনেকটা কম প্রভাব বিস্তার করে, কম প্রভাব বিস্তার করে। কিন্তু প্যারিসটা 48 ডিগ্রি 30 মিনিট অনেকটা উত্তর দিকে, সেখানে পৃথিবীর কেন্দ্রে অনেকটা কাছে অবস্থিত থেকে কাছে অবস্থিত, সেই জন্য কাছে অবস্থিত হওয়ার জন্য এখানে মাধ্যাকর্ষণ শক্তির বলটার উপরে বেশি, সেই জন্য দুটি স্থানের মধ্যে সময়ের পার্থক্য 2 মিনিট 30 সেকেন্ড, 2 মিনিট 30 সেকেন্ড। কারণ এই অংশে মাধ্যাকর্ষণ শক্তির বলটা বেশি প্রয়োগ হওয়ার জন্য দুটোর মধ্যে সময়ের পার্থক্য দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন তোমার পৃথিবীর আকৃতি হচ্ছে অভিগত গোলক। বস্তুর ওজনের ভিন্নতা, পৃথিবীর কেন্দ্রে থেকে যে স্থানের দূরত্ব যত বেশি হবে সেই স্থানের কোনো বস্তুর ওজন তত কী হবে, কম হবে। আর পৃথিবীর কেন্দ্র থেকে যে স্থানের দূরত্ব যত কম হবে সেই স্থানে বস্তুর ওজন কী হবে, তত বেশি হবে। নিরক্ষীয় অঞ্চলে কোনো বস্তু সামগ্রী ওজন করলে যে ওজন হবে সেই বস্তু সামগ্রী মেরু অঞ্চলে নিয়ে গেলে তার ওজন কী হবে, বেশি হবে। কেন বেশি হবে? নিরক্ষীয় অঞ্চলে মাধ্যাকর্ষণ বল বা অভিকর্ষ ত্বরণের মান এখানে কি হচ্ছে কম থাকার জন্য বস্তুর মানও কী হবে, কম হবে। আর পৃথিবীর কেন্দ্র থেকে মেরু অঞ্চল অনেক কাছে অবস্থিত হওয়ার জন্য এখানে অভিকর্ষজ ত্বরণের মান অনেকটা বেশি হওয়ার জন্য বস্তুর ওজন মেরু অঞ্চলে কী হবে, বেশি হবে। নক্ষত্র পর্যবেক্ষণ, তাহলে নিরক্ষরেখা থেকে উত্তর বা দক্ষিণে কোনো দ্রাঘিমা রেখা বরাবর যদি 1 ডিগ্রি উত্তর বা দক্ষিণ দিকে যাওয়া যায়, 1 ডিগ্রি করে উত্তর বা দক্ষিণ দিকে যাওয়া যায়, হয়েছে, নিরক্ষীয় অঞ্চলে সেই দূরত্ব রাউন্ড ফিগারে যদি ধরা হয় 110.5, 110ই ধরি, 110 নিরক্ষীয় অঞ্চলে 1 ডিগ্রি গেলে 110 কিমি ভূমিভাগের দূরত্ব অতিক্রম করতে হবে। এটাই আবার মেরু অঞ্চলের দিকে যদি যাওয়া যায় সেই দূরত্বটা 1 ডিগ্রি অতিক্রম করলে সেইটা হয়ে যাবে রাউন্ড ফিগারে 111 কিলোমিটার। তাহলে নিরক্ষীয় অঞ্চলে দ্রাঘিমা রেখা বরাবর 1 ডিগ্রি গেলে দূরত্ব অতিক্রম করছি রাউন্ড ফিগারে 110 কিমি, এবং এই অক্ষ উত্তর থেকে দক্ষিণে নিরক্ষরেখা বরাবর যদি মেরু অঞ্চলের দিকে যাওয়া যায় তখন সেই দূরত্ব অতিক্রম করতে হচ্ছে 111 কিলোমিটার। তাহলে নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলের দূরত্বটা কী হবে, প্রায় 1 কিলোমিটার বেশি অতিক্রম করতে হচ্ছে। তাহলে আমরা বলতে পারি পৃথিবীর আকৃতি কি অভিগত গোলক। পৃথিবীর পরিধির চাপের পরীক্ষা, তাহলে 1736 ও 37 সালে ফরাসি রয়্যাল একাডেমি অফ সায়েন্সে তিনি তিনটি স্থান দেখো, কিটো 0 ডিগ্রি, তারপর প্যারি 48 ডিগ্রি 30 মিনিট উত্তর এবং ল্যাপল্যান্ড 66 ডিগ্রি উত্তর, তিনটি নির্দিষ্ট পরিধির বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করেন। তিনি বৃত্তচাপের পরিধি নির্ণয় করার পর দেখেন কিটোতে সবথেকে কম, প্যারিতে তার তুলনায় বেশি এবং ল্যাপল্যান্ডে সবথেকে বেশি বৃত্তচাপের দৈর্ঘ্য পেয়েছে। এর দ্বারা তিনি প্রমাণ করলেন যে পৃথিবীর আকৃতি অভিগত গোলক হলেই এইরূপ সম্ভব।